Welcome to my channel মন্ত্রতন্ত্র, আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিক আমাদের সামনে আসছে সেটা হচ্ছে পাওনা টাকা উদ্ধার করা বা পাওনা যে কোনো জিনিস আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছ থেকে উদ্ধার করবেন, সে নিজ ইচ্ছায় আপনার পাওনা জিনিসগুলো ফিরিয়ে দেবে এবং একটা তদবির নিয়ে আসছে, টাকা বা যে কোনো জিনিস আপনি উদ্ধার করতে পারবেন। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিন, তাহলে বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যান। তো বন্ধুগণ, এবার কার্যকর্তা সেটা কীভাবে এটা প্রয়োগ করবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য। যদি আপনার কোনো কিছু টাকা পাওনার থাকে তাহলে আপনি এই যে নকশা আছে নকশাটি তৈরি করবেন। তো নকশাটি লিখতে হবে আপনার সোম অথবা মঙ্গলবার, দু এক দু দিনের ভিতরে যে কোনো একদিন লিখতে হইব। পাক পবিত্র ওই একটা স্থানে বসে লিখবেন। লিখবেন হচ্ছে জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, কস্তুরি দিয়ে বুসপত্র। আবার বলেছি জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর এবং কস্তুরি দিয়ে বুসপত্র দুইটা তাবিজ লিখবেন। তো দুইটা তাবিজ লেখার পরে আপনি করবেন কি, একটা তাবিজ আপনার এই বাঁ হাত বা ডান হাতের বাহুতে বেঁধে দিবেন। আর যদি এই হাতগুলো বাঁধতে একটু অসুবিধা হয় বা কোনো সমস্যা হয় তাহলে আপনি কোমরে বেঁধে দিবেন একটা তাবিজ। আর একটা তাবিজ আপনি করবেন কি, একটা তাবিজের ভিতরে আপনি ওই তাবিজটা যার কাছ থেকে আপনি টাকা পান তার যদি পারেন তার শরীরে এই তাবিজটা শোয়াইবেন। যদি শরীরে দেখেন শোয়াইতে না পারবেন তার বাড়ির আশেপাশে বা আঙ্গিনায় এই তাবিজটা পুঁতে দিয়ে আসবেন। যদি তার বাড়ির আশেপাশে বা আঙ্গিনায় পুঁতে দিয়ে আসেন তাহলে ইনশাল্লাহ সে আপনার টাকাটা ফেরত দিয়ে যাইব। এক সপ্তাহের ভিতরে টাকা বা যে কোনো জিনিস যা হারবে তাই ফেরত পাইবেন। এই যে তাবিজ আছে, তাবিজের নিচে আপনি কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা বসাই দিবেন, বসাই দিয়ে আপনি তাবিজটা লিখতে লিখবেন। তো এই তাবিজটা আপনি যে কোনো সোম বা মঙ্গলবারে লিখবেন, জাফরান, মেশক, রামসিন্দুর, কৃষ্ণ সিন্দুর, কস্তুরি দিয়ে বুঝপত্র হয়। তারপর হয়েছে এই তাবিজটা আপনি পাক পবিত্র হইয়া লিখবেন। এটা এটা কুফুরিও আছে, আপনার যদি কোনো উল্টাপাল্টা করেন ইনশাল্লাহ আপনার ক্ষতি হইব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিও যদি কিন্তু ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও বানাইতে উৎসাহ পাইব। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।